ভুলে_যাওয়া_প্রতিশ্রুতি। ছোট্ট একটা গ্রামে থাকত রাশেদ নামে এক ছেলে। বয়স মাত্র চোদ্দ বছর। পড়াশোনায় ভালো, খেলাধুলাতেও দারুণ, কিন্তু একটা ব্যাপারে তার একটু গাফিলতি ছিল, সে নামাজ নিয়মিত পড়ত না। ভোরে তার মা বলতেন, বাবা, নামাজটা পড়ে নাও, আল্লাহর কাছে মন চাও, সব মিলে যাবে। কিন্তু রাশেদ হাসি মুখে বলতো, মা, এখন ঘুম পাচ্ছে, পরে পড়ব। এভাবে পরে পড়ব বলতে বলতে দিন কেটে যেত, মাস কেটে যেত। একদিন বিকেলে স্কুল থেকে ফেরার পথে রাশেদ মাঠে খেলছিল। হঠাৎ আকাশ কালো হয়ে গেল। মেঘে বিদ্যুতে চারদিক কেঁপে উঠল। সবাই দৌড়ে ঘরে গেল, কিন্তু রাশেদ একটা গাছে আশ্রয় নিল। ঠিক তখনই প্রচণ্ড বজ্রপাত হল, অল্পের জন্য সে বেঁচে গেল। ভয় পেয়ে কাঁপতে কাঁপতে সে দৌড়ে বাড়ি ফিরল। সেদিন রাতে তার ঘুম এল না। মনে পড়ল, তার মা সবসময় বলতেন, নামাজ মানুষকে বিপদ থেকে রক্ষা করে, মনকে শান্তি দেয়। রাশেদ চুপচাপ উঠে অজু করল, প্রথমবার নিজের ইচ্ছায় নামাজে দাঁড়াল। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল, মনে হল যেন আল্লাহ তাকে ডেকে নিচ্ছেন সঠিক পথে ফেরার জন্য। এরপর থেকে রাশেদ কখনো নামাজ বাদ দেয়নি। সকাল বিকেল পাঁচ ওয়াক্ত নামাজ তার জীবনের নিয়ম হয়ে গেল। পড়াশোনায় আরও মনোযোগী হল, আচরণে ভদ্রতা এল। গ্রামের সবাই তার পরিবর্তনে অবাক হয়ে গেল। একদিন বন্ধুরা জিজ্ঞেস করল, তুই এত বদলে গেলি কিভাবে? রাশেদ মৃদু হেসে বলল, নামাজ শুধু আল্লাহর ইবাদত না, এটা নিজের আত্মাকে জাগানোর পথ। অর্ধচন্দ্র শিক্ষণীয় কথা, নামাজ শুধু দায়িত্ব নয়, এটা আমাদের জীবনের আলো।